না ইমরান, এটা তো অবশ্যই সত্যি কথা বলছো, কাউকে জোর করে ধরে রাখা যায় না। অবশ্যই না, কাউকেই না। হাই, সেম কপাল। না এমডি আলম ভাই, বলি নাই তো আজকেই লক দিব, মানে রাখছি, পরে এক সময় সময় করে আপনাকে লক দিব। আচ্ছা রূপসা, অবশ্যই। তুমি আমাকে সাপোর্ট করছো রূপসা। মিল্টন ভাই thank you. আমার কমিউনিটিতে কমেন্ট দিও, মানে যে যখন আমাকে বন্ধু বানাবা তখন মানে কমেন্ট করবা। গেম ওভার, তাই অবশ্যই গেম ওভার। আর পাঁচ মিনিট আছি নাও, মানে ফুল দুই ঘন্টা। এটা আমার দেখা খুবই ভালো লাগতেছে, সবাই তোমাকে অনেক ভালোবাসে, সামনে এগিয়ে যাও, অনেক দূর, অনেক বড় হও তুমি। Thank you Monir. হুম সবুজ, কোনো আশা হবে না, ভাগ্য তো তৈরি করে, ভাগ্য তো ভগবান তৈরি করে, আমরা ভাগ্য তৈরি করার কেউ না, বুঝেছো বৌদি? হ্যাঁ সেইটাই বললাম সুজিত। আরো চার মাস, আরো বলে কয় মাস সবুজ, আরো চার মাস তো তোমার বিয়ে খাবো, তারপর বিয়েতে যদি দাওয়াত দাও সবুজ ভাই, তাহলে তো অবশ্যই বিয়ে খাওয়া দাওয়া হবে। সুজিত ভাই আমিও তো তাই বললাম যে ভগবান এত ভাগ্য ভালো করে জন্ম দেয়নি। ইসরাইল হাই, কেমন আছো? প্লিজ যারা যারা লাইক দেওনি প্লিজ লাইক দিও। তাই বিয়ে হতে হতে চার পাঁচটা। আচ্ছা দেখা যাক সবুজ ভাই কি হয়। হুম, thank you Alam.
হ্যাঁ, আমিও ভালো আছি ইসরাইল ভাই, thank you. Milton ভাই, যারা যারা লাইক দাও না প্লিজ লাইক দিবা। খাওয়া দাওয়া করছেন মিল্টন? অত সফল হওয়া লাগবে না সবুজ, সফল হওয়া ভাগ্যে নেই, ভাগ্যটা অনেক খারাপ। ভাগ্যে যা নাই তা চাইলে আর পাওয়া যায় না, জোর করে নিতে গেলেও আসে না। হুম, আলম ভাই ঠিক আছে। বৃষ্টি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করেন সবাই, তাই হ্যাঁ বেশি বেশি লাইক করেন, কি করে সরি লাইক।